সুইডেন দীর্ঘদিন ধরে বর্জ্য ব্যবস্থাপনায় বিশ্বে একটি উদাহরণ হিসেবে পরিচিত। দেশে তৈরি প্রায় সমস্ত বর্জ্যের একটি বড় অংশই পুনর্ব্যবহার বা পুনর্প্রক্রিয়াজাত হয়। তবে সম্প্রতি দেখা গেছে, দেশটির নিজস্ব বর্জ্যের পরিমাণ এতটাই কমে এসেছে যে পুনর্ব্যবহার কেন্দ্রগুলো চলমান রাখতে যথেষ্ট কাঁচামাল পাচ্ছে না। এই সমস্যার মোকাবেলায় সুইডেন এখন বিদেশ থেকে আবর্জনা আমদানি করছে। এর মূল কারণ হল রিসাইক্লিং প্ল্যান্টগুলো বন্ধ না করার চেষ্টা। প্ল্যান্ট বন্ধ হলে তা শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, পরিবেশগতভাবেও নেতিবাচক প্রভাব ফেলবে। বর্জ্য থেকে উৎপাদিত জ্বালানি সুইডেনের বিদ্যুৎ ও তাপ সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বিদেশি বর্জ্য না এনে প্ল্যান্ট সচল রাখা হচ্ছে। তবে এই প্রক্রিয়ায় কিছু বিতর্কও রয়েছে। পরিবহনের কারণে কার্বন নিঃসরণ বাড়ে, আমদানি করা বর্জ্যের গুণগত মান সবসময় ভালো হয় না এবং এর ফলে পরিবেশ দূষণের আশঙ্কা থাকে। এছাড়া বর্জ্য আমদানি ও প্রক্রিয়াকরণের খরচও বাড়ে। সুইডেনের এই পরিস্থিতি প্রমাণ করে, উন্নত দেশগুলোতে ঘরোয়া বর্জ্যের অভাব থাকলেও তাদের পুনর্ব্যবহার ব্যবস্থার ধারাবাহিকতা বজায় রাখতে আন্তর্জাতিকভাবে বর্জ্যের ব্যবহার বাড়ছে। এটি একটি নতুন ধরনের পরিবেশগত ও অর্থনৈতিক চ্যালেঞ্জের জন্ম দিয়েছে। ভাবুন তো, বাংলাদেশে যদি এমন উদ্যোগ নেওয়া হতো তবে কেমন হতো? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এখনই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের পেজটি ফলো করুন।